বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই বোনেরা, আজকে যে তদবিরটি দেখতেছেন ফিরানিকরণ। এখানে ফিরানিকরণ বলতে বুঝেছে জাদু বিদ্যা, বান, জিন, ভূত, বিভিন্ন ধরনের দেব দানব যে সমস্ত মানুষে আক্রমণ করে থাকে, সে সকল জাদুতন্ত্র, জিন, অত্যাচার, ভূত দেওয়ের থেকে ফিরিয়ে রাখা, নিজেকে সুরক্ষিত করার জন্য এই তদবিরটি অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল। এইখানে সরাসরি বই থেকে আপনারা দেখতে পারবেন যে দেব দানব, ভূত, জিন, বিভিন্ন কু আত্মা, প্রেতাত্মাকে কীভাবে সরিয়ে রাখা যায় বা মানুষের কালো জাদু, বানবিদ্যা ফিরে রাখার জন্য কোন কাজটি করলে আপনার সুরক্ষিত থাকবেন, সেই কাজটি আপনারা সরাসরি বই থেকে জেনে নিতে পারেন। এবং আমি যে তদবিরগুলা দেই সরাসরি বই থেকে দেই, যাতে আপনারা তদবিরটি অনায়াসে করতে পারেন। তদবিরটি করার আগে অবশ্যই আপনাকে ভাবতে হবে এবং ভালো কোনো বুজুর্গ দিন বা দিনওয়ালা লোক বা যারা এই কাজগুলা করে থাকে বা কাজ সম্পর্কে জানে বুঝে, সেই সকল বুজুর্গ দিনের লোক সাথে পরামর্শ করে ইনশাল্লাহ আশা করি কাজটি করার চেষ্টা করবেন। আপনি যতই বুঝেন না কেন, আপনি একজন আলেম বা ভালো একজন দিনই ওয়ালা লোকের সাথে পরামর্শ করে যদি কাজটি করেন, আমি মনে করি আপনার কাজটি আরও সহজ হয়ে যাবে বা কাজটি আপনি অনায়াসে করতে পারবেন। অনেক কাজ রয়েছে, কাজ করতে গেলে হিতে বিপরীত হয় বা শারীরিক অসুস্থ হয়ে পড়তে পারেন। তাই নিজে না করতে পারলে করতে যাবেন না। একজন ভালো মানুষের পরামর্শ নিয়ে, যারা এই সমস্ত কবিরাজি, তন্ত্রমন্ত্র, গুরুবিদ্যা, কোরআনিক শিক্ষা রয়েছে, এই সমস্ত লোকের সাথে পরামর্শ করে কাজটি করলে আমি ইনশাল্লাহ মনে করি সকলের জন্য ভালো হবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন এবং বিভিন্ন ধরনের কাজ তদবির করতে চাইলে আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন। জাদু বিদ্যা, বান বিদ্যা, কুফুরি, শিরকি এ সমস্ত দিয়ে মানুষকে যারা ক্ষতি করে রাখছে, কোনোভাবেই ভালো হচ্ছে না, ভালো করতে পারছেন না, সেই সময় সেই সকল ভাই ও বোনদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেওয়া নিচে নাম্বারে যোগাযোগ করে জাদু বিদ্যা, বান, জিন, ভূত এই সমস্ত তদবির থেকে রেহাই পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের এই কাজটা করে নিতে পারেন এবং কাজের ফলাফল আপনারা দেখতে পারেন।
আশা করি সকলে আমার কথাগুলো বুঝতে পারছেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন এবং এই বিষয়ে সরাসরি এখন বই থেকে দেখবেন এবং দেখে জেনে বুঝে কাজটি করার চেষ্টা করবেন, যাতে আপনারা কাজটি অনায়াসে করতে পারেন। আশা করি আমার কথাগুলো সকলে মনোযোগ সহকারে শুনছেন। এখানে এখন সরাসরি দেখতে পারবেন, যারা স্ক্রিনশট মেরে রেখে দিতে চান তারা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন। এখানে দেখতেছেন যে কোনো জলাশয়ে জল মাসানের গাছ হয়, ওই জল মাসানের মূল আনিয়া পানির মধ্যে রাখিয়া সেই পানি জাদুগ্রস্ত ব্যক্তি পান করাইলে সেই ব্যক্তি সকল জাদুগ্রস্ত হয় ধ্বংস হইয়া যায়। আর জল মাসানের মূল হাতে বাঁধিলে আঁচড় ও জাদু ধ্বংস হইয়া যায়। জল মাসানের মূল ঘরে রাখিলে জিন ভূত আঁচড় ছাড়িয়া যায়। মাসিকের সময় গলায় বাঁধিলে মাসিক দোষ ভালো হয়ে যায়। এখানে আমরা যে বিষয় ব্যক্তিগুলো বুঝলাম, এই গাছগুলো আমরা সংগ্রহ করে আনব এবং আমরা নিজে ব্যবহার করব। যে সকল মানুষের মাসিকের গণ্ডগোল থাকে, সমস্যা থাকে, সেই সকল মানুষ মাসিকের গণ্ডগোলের জন্য কিন্তু এই তদবিরটি আপনি করতে পারেন। আশা করি আমার এই কথাগুলো সকলের মনোযোগ সহকারে শুনছেন এবং সকলেই মন দিয়ে কাজটি করার চেষ্টা করবেন। কাজ খালি করলেই হবে না, কাজটি করে আপনাকে প্রমাণ করতে হবে যে কাজটি অবশ্যই সঠিক। যারা কাজটি করতে পারছেন না, ব্যর্থ হয়ে গেছেন, তারা আপনাদের গুরু এবং বয়স্ক লোক, মুরব্বী লোকদের সাথে পরামর্শ করে এই কাজটি অবশ্যই করে আপনারা প্রমাণ করে দিবেন যে বই থেকে যে বিদ্যাগুলো দেয় এই বিদ্যাগুলো অবশ্যই সঠিক ইনশাআল্লাহ। এই কাজগুলো কিন্তু আমি করে থাকি বা মানুষকে করে দেই, আপনারাও সেইভাবে করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।